আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতু। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, দুরুদ ও সালাম প্রিয় নবী, আখির নবী ও সর্বশেষ রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঈমান নিয়ে। ঈমান শব্দটি আরবি, যার আবিধানিক অর্থ বিশ্বাস করা। পরিভাষায় ঈমান বলা হয় আল্লাহ, রসুল এবং আখিরাত বিষয়ে বিশ্বাস করা। এই প্রসঙ্গে বুখারী শরীফে এসেছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হজরত জিব্রাইল আলাইহিস সালাম মানুষের বেশে এসে প্রশ্ন করেছেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈমান কি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ঈমান হলো এই বিষয়ে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ বা মাবুদ নেই এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দা এবং তার রসুল। এই ঈমানের যে তিনটি বিষয়, তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, রিসালাত মানে নবী রসুলগণকে বিশ্বাস করা এবং আখিরি নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশেষ নবী হিসাবে বিশ্বাস করা, এবং আখিরাত মানে হলো মৃত্যুর পরের জীবন অর্থাৎ পরকাল বিশ্বাস করা। এ তিনটি বিষয় বিশ্বাস যদি সমন্বিতভাবে মনে প্রাণে বিশ্বাস করা হয় এবং মুখে ঘোষণা দেয়া হয় এবং সে অনুযায়ী কর্ম সম্পাদন করা হয়, তবে ঈমান পরিপূর্ণ হয়। আল্লাহ পাকের একত্ববাদে বিশ্বাসের তিনটি পর্যায় রয়েছে। তার প্রথমটি হলো তাওহীদ ফি জাত, দ্বিতীয়টি হলো তাওহীদ ফি সিফাত এবং তৃতীয়টি হলো তাওহীদ ফিল উলুহিয়াত বা তাওহীদ ফিল ইবাদাত। অর্থাৎ আল্লাহ তার সত্তাই একক, অদ্বিতীয় এবং তার গুণাবলীতে তিনি অনন্য, অসাধারণ, অদ্বিতীয় এবং তার এবাদতও তিনি শিরিক মুক্ত, অর্থাৎ তার শরিক বা তার সমকক্ষ কেউ নেই। যে প্রসঙ্গটি সূরা ইখলাসের মধ্যে বিস্তারিত বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন যে আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, স্বনির্ভর, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি জাত নন, জনক নন, অর্থাৎ তিনি কারো সন্তান নন, তার কোনো সন্তান নেই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং তার সমকক্ষ কেউ নেই।
আসুন আমরা আমাদের ঈমানকে দৃঢ় করি, শিরিক মুক্ত ঈমান এবং সুন্নাহ অনুযায়ী প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে জীবন গঠন এবং আখেরাতের প্রতি অনুরাগ এবং দৃঢ় বিশ্বাস আমাদের দুনিয়ার জীবনকে সুন্দর করবে, আখেরাতে আমরা নাজাত লাভ করব। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দিন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।